হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম। তো আজকের রেসিপিটি একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আলু পটল দিয়ে একটি মুসুরি ডালের বড়া করে তরকারি। তো দেখো, এখানে আমরা নিয়েছি মুসুরি ডাল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে স্বাদ মতো নুন। এরপর বন্ধুরা আমরা একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এর উপরে দিয়ে দিলাম হলুদ আর লবণ। আর এবার কিন্তু আমরা আলু পটলগুলিকে সুন্দর করে হালকা করে ভেজে নিব কালার করে। আর বন্ধুরা, এদিকে আলু পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর এদিকে যে মুসুরি ডালগুলো রেডি করে রেখেছিলাম সেটাকে ভালো করে মেখে নিব মুসুরি ডালে বড়া করার জন্য। তো এক ভালো করে মাখতে হবে, না হলে কিন্তু হবে না, মানে ভালো লাগবে না ভালো করে না মাখলে, সেটাই আর কি। আর এদিকে আমাদের আলু পটলের ভাজাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। আর ভাজাগুলোর কালারটা দেখো কতটা সুন্দর কালার এসেছে। আর যাই হোক, এবার কড়াইতে অল্প তেলের দরকার ছিল, তো তেল দিয়ে দেওয়া হয়েছিল। আর তেলকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে বন্ধুরা বড়াটা আর কি মচমচে হবে না, তাই সুন্দর করে বড়াকে ভালো করে ভেজে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, এদিকে আমরা কিন্তু সুন্দর করে একে একে সবগুলো বড়া দিয়ে দিই, তো সেটাই তো সবগুলো দেওয়া হোক, তোমরা দেখো। আর দেখো বন্ধুরা, প্রায় সবগুলোই দেওয়াই হয়ে গেছে, আর কিছুটা রয়েছে, তো সেটাও একটু একটু করে দেখো আমরা জায়গা বার করে কিন্তু বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে বড়াগুলোকে বেছে নিতে হবে এবার। আর খুবই সাবধানে বন্ধুরা উলট পালট করতে হবে, না হলে আবার বড়াগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে, তো সেটাই। তো এবার দেখো আমাদের বড়াগুলো কিন্তু লাল লাল করে কালার এসেছে। তো এবার আমরা উলট পালট করে নিচ্ছি, আর বড়াগুলোকে ভালো করে ভেজে মানে ভেজে নিতে হবে আর কি, যাতে মানে ভিতর বাইর সিদ্ধ হয়ে যায় ভালো করে, কাঁচা ভাবের গন্ধটা যাতে না আসে সেটাই আর কি। আর এইদিকে কিন্তু তরকারির জন্য মশলাটা রেডি করে নেওয়া হচ্ছে। নেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর হচ্ছে ধনে গুঁড়ো। তারপর জল দিয়ে গুলে নেব। আর এদিকে বড়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভালো করে। তো বন্ধুরা, এবার বড়াগুলাকে নামিয়ে নেব। আর বড়াগুলার কালার দেখো কতটা সুন্দর কালার হয়ে এসেছে। তো বন্ধুরা, এইদিকে আমরা সবগুলো বড়া নামিয়ে নিলাম। আর এদিকে মশলাটা গুলা আছে, পেঁয়াজ কুচি করে রাখা আছে। আর এদিকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলা। আর পেঁয়াজ কুচিগুলাকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ, হালকা লাল কালার চলে আসলে তারপর আমরা মশলাটা ছেড়ে দেবো। তো এদিকে আছে dail er bora আর এই আলু পটলগুলা। তো এদিকে পেঁয়াজের কালারটা প্রায় এসে গেছে, তো এবার আমরা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দিলাম মশলাগুলো। এবার মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে বন্ধুরা মশলাগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা কষিয়ে নিয়েছি ভালো করে। আর এবার আলু পটলগুলো দিয়ে দেব মশলার মধ্যে। আর আলু পটল দিয়ে ভালো করে আমরা এবার কষিয়ে নেব, যাতে মশলাটা পুরো সবজির সাথে মিশে যায়। তো সেটাই। তো দেখো অনেকক্ষণ ধরে কিন্তু আমরা আলু পটলের সাথে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো যত কষাবে ততই কিন্তু এর টেস্ট বাড়ে, তো সেটাই আর কি। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিলাম ঝুল। তো ঝুলের পরিমাণটা সবাই সবার পরিমাণ মতো ঝুলটা দিয়ে দিও। আর এদিকে দেখো ঝুলটা কিন্তু হালকা ফুটে এসেছে। আর বন্ধুরা আজকের এই আলু পটলের dail er bora দিয়ে তরকারিটা কিন্তু খুবই সহজে ঘরে বানিয়ে নেওয়া যায় আর খুবই টেস্ট হয় হালকা মশলা দিয়ে এভাবে। তো বন্ধুরা এবার ফুটন্ত ঝুলের মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দেব। তো দেখো ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এবার ঝুলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিব, আর ডালের বড়ার ভিতরে যাতে মশলাটা ঢুকে, তো সেটাই আর কি। তো কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব। আর ঝুলটা ভালো করে ফুটে আসলে কিন্তু আমরা নামিয়ে নেব। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটি। আর আজকের এই সিম্পল রান্নাটা একটু কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বন্ধুরা সবের শেষে আমরা দিয়ে দিলাম ঘি এক চামচের মতো। আর দিয়ে আবার ভালো করে ঘিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম ঝুলের সাথে। তো আজকের এই ডালের বড়ার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের এই রেসিপিটা কমপ্লিট dail er bora দিয়ে আলু পটলের তরকারি। তো আমাদের তরকারি কমপ্লিট। তারপর আমরা ঢেলে নিলাম একটি বাটিতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।